এটা ছিল আমার গত বছরে লক্ষ্মী পুজোতে দেওয়া লক্ষ্মী পুজোর আলপনা। গত বছর বাবার বাড়িতে ছিলাম, তাই আলপনা দিয়েছি। মানে বিয়ের আগে তো সবসময় আমি আলপনা দিতাম, এরপর আমি যখন থাকতাম না তখন মাই দিত। তো গত বছর যখন বাড়িতে ছিলাম তো তখন আলপনা দেওয়া হয়েছিল। আমি অতটা ভালোভাবে পারি না, বাট চেষ্টা করি করার। আর আলপনা দিতে বেশ ভালোই লাগে, যেমনই হোক না কেন। তো আমি বাড়িতে যখন থাকি আমাদের ঘরে তো আলপনা দিই, তারপর আশেপাশে মানে মা, কাকি, জেঠিদের ঘরেও আমি দিয়ে দিই। তারা বলে যে আমাদের একটু দিয়ে দে, মানে আমি অতটা ভালো পারি না। অনেকেই আছে অনেক সুন্দর আলপনা দেয়, তবে আমি চেষ্টা করি করার সুন্দরভাবে, কিন্তু লাস্টে যা হয় এই যে দেওয়া শুরু করেছিলাম, জানি না কেমন হবে, পরে দেখলাম কিছু একটা হয়েছে আর কি। মানে যেমনই মানে নিজে এটা মানে শখেও আমার ভাল লাগে করতে, যে মানে যেমন ইচ্ছা দিতেছিলাম দিতেছিলাম। পরে আমার বোন পাশ থেকে আবার ভিডিও করতেছিল যে দিদি আমি ভিডিও করে রেখে দিই, আমি এইভাবে পরে দেখে দেখে দিব। তো বললাম যে কর, পরে আমি যখন থাকবো না তখন তোদেরই তো দিতে হবে। এই যে লাস্টে এই যে কমপ্লিট হলো, কেমন হয়েছে আলপনাটা দেওয়া অবশ্যই জান।